নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তো আজ খুব সকালে রান্না করে চলে আসছি, কারণ আমি এক জায়গায় বেরোবো এই জন্য। তো কোনো জায়গা থেকে এসে কিন্তু রান্না করাটা খুব কষ্টকর হয়ে যায়, ভালো লাগে না। এই জন্য ভাবলাম যে একটা তরকারি আর ডাল অন্তত রান্না করে রেখে যাই। তো এদিকে এই যে রসাটার জন্য একটু জিরা, ধনিয়া আর আদাটা একসাথে বাটবো আর টমেটোটা একটু ব্লেন্ড করে নিব। এই রসার জন্য এই মশলাটাই, অন্য কিছু দিব না। আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এই পর্যন্তই, যেহেতু এটা নিরামিষ হবে তো মশলাটাই এই পর্যন্তই থাকবে। তো এই যে কলাগুলো সিদ্ধ করে কেচে নিলাম। এই কলা আজকে তিন দিন ধরে করে, তো মেয়ে আজকে তিন চার দিন ধরেই বলতেছে এই কাঁচা কলার বড়া করে রসা করার জন্য, কিন্তু সময়ের জন্য পারি না, কারণ মাছের চাইতে কিন্তু নিরামিষের সময়টা একটু বেশিই লাগে আমার কাছে মনে হয়, জানি না কার কাছে কেমন মনে হয়। কারণ নিরামিষের আয়োজন থাকে কিন্তু অনেক কিছু, একটা নিরামিষ রাঁধতে গেলে অনেক কিছু আইটেম বের করতে হয়, ওই তাকে সাজাতে, তাকে তৈরি করতে এরকম। তো এই যে বড়ার জন্য এখানে আমি বেসন, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, হালকা একটু চিনি, তারপরে অল্প একটু কালো জিরা দিয়ে এবার বড়াগুলো ভেজে নেব। তারপরে একটু আলু ভাজবো, কারণ রসাটা মধ্যে একটু আলু দিতে হবে। তো খুব তাড়াহুড়া করে কিন্তু রান্নাটা সারার চেষ্টা করতেছি, তারপরেও খুব বেশি তাড়াহুড়া করতে গেলে কিন্তু কাজ আরও বেড়ে আসে এরকম মনে হয়। পিছু টান থাকলে আমার মানে ওই যে মনে হচ্ছে যে কখন আমি রান্নাটা শেষ করব, কখন তৈরি হব, কখন যাব, এরকম একটা অবস্থা। তো এই জন্য আজকে শুধু এই একটা তরকারিই দেখাবো আর একটু লাল শাক। লাল শাকটার অবস্থা অনেক খারাপ, ওটাও অর্ধেকের বেশি ফেলে দিছি, পচে গেছে। তো অল্প কয়টা যেটুকু পেয়েছি এটা আমি ওই আস্তে আস্তেই ওই রসুন, পেঁয়াজ আর আদা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলছি। এটা শাকের মতো করে রান্না করিনি, শুধু ওই যে পাট শাকের মতো একটু নেড়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। তো খুব তাড়াহুড়ার মধ্যে কিন্তু রান্নাটা সারছি, জানি না কী বা হয়।
তো বড়াগুলো ভাজা শেষ হলে তারপরে আলুগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা যারা আমাকে কমেন্ট করেন, আমি এই যে এই এরকম আশা আমি কারোর সাথে কারো কাছ থেকে করি না যে কেউ আমাকে অনেক বড় কমেন্ট কেন করে না, কেন ছোট কমেন্ট করে, বা খুব ভালো কিছু লেখে কেন লিখে না, এরকম কোনো কিছু আমি কোনো দিনই চিন্তা করি না, আগেও না এখনও না। আমার সব সময় মনে হয় যে একটা মানুষ যদি, যে কেউ যদি আমার ভিডিও দেখে একটা যে কোনো ইমোজির চিহ্ন দেয়, তাতেও আমি অনেক খুশি হই। কারণ আমি জানি যে ওই মানুষটা আমার ভিডিওটা অবশ্যই দেখেছে বিদায় সে এরকম একটা ওই চিহ্ন রেখে গেছে যে আমি যেন বুঝি যে সে আছে আমার সাথে। হুম, ওর ওর জায়গা থেকে ও প্রচণ্ড ভালোবাসা এটার মধ্যেই আমি পাই যে সে আছে আমার সাথে। আর এরকম কোনো কিছু আমি কখনো ভাবি না, আর এটা নিয়ে আমি কোনো দিন কোনো অভিযোগও আমার থাকে না। আমি খুব খুশি হই যে যে কেউ এসে আমাকে বুঝিয়ে যায় যে আমি আছি আপনার সাথে, এটাতেই আমি মানে তৃপ্তি পাই। যে কারণ আমি মনে করি যে আমি যেরকম খুব ছোট করে একজনকে কমেন্ট করি, এই আমার কাছে আমার সময়টা এত মানে কম থাকে, তো আমার জায়গায় আমি আরেকজনকে বসিয়ে এভাবেই চিন্তা করি যে সেও তো আমার মতো এই সারাদিন নিজের কাজ করে, ভিডিও এডিট করে, তারপরে ভিডিও এই যে ক্যামেরা বন্দি করা, তারপরে মানুষের ভিডিও দেখা, আর তখন কিন্তু আর লেখার ধৈর্যটা থাকে না। ভিডিও কিন্তু দেখা যায়, কিন্তু এত লিখতে লেখার ধৈর্যটা কিন্তু থাকে না। এটা আমি বুঝি আমার কাছ থেকে, আমার নিজেরই দিয়ে আমি বুঝি। আমি জানি না কে কীরকম ভাবে নিবে কথাটা, কিন্তু আমি মনে করি এরকম। আর হয়তো এরকমও হতে পারে যে আমার বয়স হয়ে গেছে, এই ধৈর্যটা, লেখার ধৈর্যটা আমার নাই, আমি এত গুছিয়েও লিখতে পারি না। আর হঠাৎ যখন দেখি খুব অবসর বসে আছি, তখন অনেক কিছু লিখতে মন চায়, কিন্তু ওই যে যখন দায়িত্বের ভিতরে পড়ে যায়, হাতে কম সময় থাকে, তখন মনে হয় যে না, আমার সব মানে যেগুলি ভিডিও আমার আমার ভিডিও যারা যারা দেখে কমেন্ট করছে, হ্যাঁ, তাদের সবাইকেই কিন্তু আমার ফেরত দিতে হবে। তখন কিন্তু লেখার এত ধৈর্য থাকে না, কারণ আমি যতক্ষণে ভাবি লিখ এতটা লিখব, এতক্ষণে আমি আরেকটা ভিডিও দেখব, কারণ এই সবার ভিডিও ভিডিওটাই কিন্তু ফুল ওয়াচ করার চেষ্টা করি। কীরকম করি দেখা যায় দুপুরে খাওয়ার পরে আমি একটু পানটা খেয়ে একটা বালিশ নিয়ে শুয়ে তারপরে কিন্তু একটার পর একটা ভিডিও ছেড়ে একটু চোখটা বন্ধ করি, যদিও ঘুমাই না কিন্তু শরীরটাকে বিছানায় রাখি, তো চোখটা বন্ধ করে কিন্তু ভিডিওটা চলে, আওয়াজটা আমার কানে একটা ইয়ারফোন দিয়ে তারপরে কিন্তু আমি শুনি। তো শোনার পরে দেখা যায় যে ওই এত বড় করে লিখতে ভালো লাগে না, কিন্তু দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। অনেক এই যে ছোট যারা আছে ওরা অনেক গুছিয়ে কথা বলে, এই কথাগুলিও শুনতে ভালো লাগে। ওরা আমাদের চেয়ে তো আরও গুছিয়ে কাজ করে, গুছিয়ে কথা বলে। এগুলি দেখি তাকিয়ে তাকিয়ে সময়ে থাকাই, সময়েতে চোখটা বন্ধ করি। এটা যেটা সত্য এটাই বললাম, কিন্তু তার মানে এটা না যে না দেখিয়ে ওই যে ছোট কমেন্ট করা এরকম না। এটা আসলে ধৈর্য থাকে না আর সময়টাও থাকে না, কারণ প্রত্যেকের হয়তো এরকমই, আমি জানি না কার কেমন, কিন্তু অনেকেই দেখি এটা নিয়ে খুব মন খারাপের মতো কিছু কথা বলেন যে কমেন্ট নিয়ে, যে ছোট বড় এইসব। এটা আমি কোনোদিনই, আমাকে যে যেভাবে পারেন কমেন্ট করেন, শুধু মানে বলে দিয়েন যে আমি আছি, এটুকু বললেও কিন্তু আমি বুঝে নেব যে না, আমার পাশে এই মানুষগুলি আছে। বড় করে করে কমেন্ট করলেই যে নেই তা না কিন্তু, কারণ যে কোনো একটা চিহ্ন থাকলেও আমি ধরে নেব যে না, সে প্রতিদিন একই সময় একইভাবে আমার পাশে আছে, এটাতেই আমি সন্তুষ্ট। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা হয়ে গেছে। ওই যে বললাম না, সবগুলো একেবারে নষ্ট হয়ে একটু ছিল অবশিষ্ট, এটাকে আমি একটু নেড়ে চেড়ে আজকে এভাবেই খেয়ে ফেলবো, কারণ এক জায়গায় যেতে হবে, যার কারণে রান্নাটাকে আর বাড়ালাম না। অফ ক্যামেরায় ডালটা রান্না করলাম। আর আজকে মনে হয় এসেও আর কিছু করতে পারবো না, ধৈর্য নাই, ধৈর্য হারিয়ে ফেলছি। আর আপনারা আমাকে ছোট করে কমেন্ট করবেন, আমি বুঝে নেব যে আপনারা আমার পাশে আছেন। খুব বড় বেশি কমেন্টের আমার খুব দরকার নেই, কারণ আমি এরকম কেউ না যে আমি সব বিষয়ে পারদর্শী, আমাকে বড় করে কমেন্ট না করলে আমার খুব বেশি খারাপ লাগবে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।